বন্ধুরা, এটা কি সুইজারল্যান্ড না ইন্ডিয়া, জাস্ট বোঝা যাচ্ছে না।
আজকে সকালে আমি চলে যাচ্ছিলাম অন্য জায়গায়, আমি যাচ্ছিলাম বোমডিলায়। সাডেন ডিসিশন নিয়েছি যে দিরাং থাকবো, দিরাংয়েরও ছ কিলোমিটার আগে রামা ক্যাম্পে থাকবো, এবং এই ডিসিশনটা এতটা ওয়াইজফুল হবে, এতটা অ্যামেজিং হবে, সেটা বোধহয় আজকে বিকেলে এসে বুঝতে পারছি।
সিরিয়াসলি বলছি, নেচারকে এক্সপ্লোর করা আর নেচারের নেশায় হারিয়ে যাওয়া মতন এর থেকে বোধহয় পারফেক্ট প্লেস আর সত্যি হয় না। বন্ধুরা, এটা কি সুইজারল্যান্ড না ইন্ডিয়া, জাস্ট বোঝা যাচ্ছে না এই অপরূপ সিনিক বিউটিটা দেখে।
বিগত পাঁচ দিন ধরে ঘুরছি অরুণাচলের আনাচে কানাচে। যারা আগেকার ভিডিওসগুলো দেখেছো তারা জানো কি অসাধারণ অপূর্ব সারপ্রাইজিং সিনিক বিউটি হচ্ছিল এই অরুণাচল। তো অরুণাচলে রয়েছি আমি দিরাং নামক একটি টাউনে। যারা অরুণাচলে রিসার্চ করেছে তারা জানো যে গুয়াহাটির থেকে বমডিলা, দিরাং, তাওয়াং এই জায়গাগুলো মেন। তো দিরাংয়ের এই অফবিট ডেস্টিনেশনস আমি রয়েছি আজকে সকাল থেকে। অরুণাচলে রয়েছি। অরুণাচলে এসে একদিন তো এখানকার লোকাল ওয়াইন অথবা যেটা পাবো সেটা কিন্তু টেস্ট করবো। তাই এই মুহূর্তে আমি কিন্তু আমার এই বিল্ডিংটা পেছনে আমার হোমস্টে, সেই হোমস্টে থেকে যাচ্ছি মার্কেটের দিকে, লোকাল ওয়াইন কি পাওয়া যায় সেটাকে এক্সপ্লোর করার জন্য। এটা হচ্ছিল দিরাংয়ের জাস্ট হচ্ছে হলো চার পাঁচ কিলোমিটার আগে রামা ক্যাম্প মার্কেট। এই রামা ক্যাম্প মার্কেটের সামনেই কিন্তু আমি একটা ওয়াইন শপ, লিকার শপ দেখেছি। সেখানে গিয়ে খোঁজ খবর নেবো কী কী পাওয়া যায় এখানে। মানে যারা অরুণাচলে আসবে, এইদিকে হচ্ছে হলো তাওয়াং, এইদিকে হচ্ছে হলো গুয়াহাটি, অরুণাচল গুয়াহাটির মাঝখানে পরে হচ্ছে হলো দিরাং, আর এগিয়ে গেলে আমাদের কি যেন জায়গাটা না ভুলে গেলাম, হবে দিরাং হচ্ছে মেন এই জায়গাটা, তার হচ্ছিল ছোট্ট এই টাউন হচ্ছিল এইটি।
তো ইস জায়গা নাম হ্যাঁ ক্যা রামা ক্যাম্প, রাইট? রামা ক্যাম্পের আমি জাস্ট ওয়াইন শপে এসেছি, এখানে কী কী নেবো ভাবছিলাম। টুবং স্ট্রংয়ের আমি তিনখানা ক্যান নেব, ওকে। আর ক্যানগুলোর দাম পড়লো কিতনা है भैया can का দাম? Sixty rupees, okay. So এটা হচ্ছে হলো টুবং প্রিমিয়াম স্ট্রং, তিনটে নিলাম একশো আশি, দুশো টাকা দিয়ে কুড়ি টাকা ফেরত। দেখুন, বিয়ার ওয়াইন সব জায়গায় পাওয়া যায়, কিন্তু কোথায় বসে আপনি খাচ্ছেন, সেটাকে পান করছেন, সেটা হচ্ছে মেন জায়গা। এবার কোথায় বিয়ারটা খাবো সেটা চলুন এবার আপনাদেরকে দেখাই গিয়ে। সিরিয়াসলি বলছি, নেচারকে এক্সপ্লোর করা আর নেচারের নেশায় হারিয়ে যাওয়া মতন এর থেকে বোধহয় পারফেক্ট প্লেস আর সত্যি হয় না। এই রামা ক্যাম্পের এই জায়গাটা না থাকলে এই অরুণাচলের এই দৃশ্যটা বোধহয় সত্যি উপভোগ করতে পারতাম না। জাস্ট একটা মানে ওয়াও ব্যাপার। সারা অরুণাচল জুড়ে আপনি পেয়ে যাবেন এরকম পথপথ করে উঠছে বৌদ্ধিস্ট ফ্ল্যাগগুলো এবং ছোট্ট ছোট্ট তাদের ধর্মীয় নিয়ম অনুযায়ী এই চাকাগুলো, এগুলো কী বলে আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টস করো। আর আমি ছোটো ছোটো ঘর ঘর, একদম মানে খুপড়ি খুপড়ি ঘর, এগুলোকে বিভিন্ন কিন্তু তাদের মন্ত্র চ্যান্টিং লেখা আছে। সেসব ভিউটা দেখো, নদীর কলকল
জল বয়ে যাচ্ছে, আর দিরাং অরুণাচলের এই রাস্তা দিয়ে আমি হেঁটে চলেছি। অন্যদের ভ্লগে দেখতাম এরম সব অরুণাচলের ব্রিজ, নদী এবং তাতে তারা হাঁটছে, রিলস বানাচ্ছে। আজ ঠিক সেই জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি, জাস্ট একটা ওয়াও ফিলিংস নিয়ে। We are the tourist. इधर पे कोई गांव है? गांव, विलेज <coughs> क्या नाम है?
嗯嗯，去呗，嗯，来来，哈巴，嗯，哈巴，
हाकपा गांव। ओके, हम लोग टूरिस्ट आप बैठ सकते हैं?
嗯，这这这来这边来我倒霉，嗯，这这边来我倒霉。
Okay there. Okay okay okay, thank you. ট্যুরিস্টদের সাথে কথা চেষ্টা কর, ট্যুরিস্ট বলছি আমি তো ট্যুরিস্ট, কথা বলার চেষ্টা করলাম। ইনি এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলছিল। আমি সেখানে শুনলাম অরুণাচল প্রদেশে নাকি ছাব্বিশটা ট্রাইব থাকে এবং তাদের প্রত্যেকের আলাদা আলাদা ভাষা। মানে তুমি আট দশ কিলোমিটার যাবে, এলাকা চেঞ্জ, ট্রাইব চেঞ্জ, মানে বুঝতে পারছো? মানে জিজ্ঞেস করতে চাইছিলাম যে এখানে আমরা বসবো, আমি এখানে বসে ইভিনিংটা টাইম স্পেন্ড করবো। এখানে একটা গ্রাম আছে, তাকে এখানে জিজ্ঞেস করলাম, আর ঠিকঠাক হ্যাঁ হ্যাঁই তো বললো। এটুকু দেখবো, মানে is it safe or not, এটা জেনে নেওয়াটা খুব দরকার। এই ক্যান্টির দাম কলকাতাতে অ্যাপ্রক্সিমেটলি একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে হবে, এক্স্যাক্ট দামটা মনে নেই। বাট অরুণাচল এটার দাম ষাট টাকা মাত্র নিল, মানে এত কম, এত দামের ডিফারেন্স। প্রথমে আমরা ডুপ্লিকেট ডুপ্লিকেট হয় বোধ হয়, কিন্তু খেয়ে দেখলাম একদম নয়, এত অথেন্টিক একদম। জাস্ট কোথায় বসে আছে একবার দেখো, চতুর্দিকে পাহাড় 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 পাহাড়, বয়ে যাচ্ছে সুন্দর একটা নদী, সাথে এখানে সুন্দর একটা মুহূর্ত, একটা মানে হ্যাপি আওয়ার কাটাচ্ছি একা একা। চতুর্দিকে দেখে নাও, কেউ এখানে নেই। মানে তুমি যদি ঘুরতে চাও, ঘোরাকে যদি ভালোবাসো, তাহলে বোধহয় কাউকে দরকার লাগে না, তুমি একাই কিন্তু একশো। আজকে সকালে আমি চলে যাচ্ছিলাম অন্য জায়গায়, আমি যাচ্ছিলাম বোমডিলায়। সাডেন ডিসিশন নিয়েছি যে দিরাং থাকবো, দিরাংয়েরও ছ কিলোমিটার আগে রামা ক্যাম্পে থাকবো, এবং এই ডিসিশনটা এতটা ওয়াইসফুল হবে, এতটা অ্যামেজিং হবে, সেটা বোধহয় আজকে বিকেলে এসে বুঝতে পারছি। মানে আকাশ, পাহাড়, নদী আর তুমি আমি সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু একাকার হয়ে গেছে। তো সিরিয়াসলি বলছি, যারা অরুণাচলে আসবে আসবে ভাবছো, সিরিয়াসলি বলছি, দার্জিলিং আমাদের নর্থ বেঙ্গলের থেকে অনেক কম খরচায় তুমি অরুণাচল ঘুরতে পারবে। থাকা খাওয়া চিপ, একদম সস্তার থাকা খাওয়া। আজ দুপুরবেলা আমি চিকেন ফ্রাইড রাইস খেয়েছি একশো ষাট টাকা, এতগুলো দিয়েছে খেতে পারিনি, হাফ প্লেট খেয়ে বাকিটা ফেলে দিতে হয়েছে। ওকে, এত কোয়ান্টিটি। তো ভাই আর অপেক্ষা না করে জাস্ট মেক আ ট্রিপ। কোনো ট্রিপের জন্য কোনো ট্যুর এজেন্ট দরকার নেই, নিজেই প্ল্যান করে তুমি আসতে পারো কিন্তু অরুণাচল প্রদেশে। জাস্ট এরকম সুন্দর বিউটি, এরকম অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্য তোমার জন্য জাস্ট অপেক্ষা করছে। এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না যেন।